প্রথমে আপনারা এই ইসলামিক ভিডিওটি দেখুন।
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا।
এই ভিডিওটি একদম ইজিলি ইউটিউব থেকে ভিউজ নিয়ে আসতে পারবে এবং ঝড়ের গতিতে ভিডিও ভাইরাল হবে। এই চ্যানেলটি দেখো, এই সকল ইসলামিক ভিডিও আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করে আর লাখ টাকা ইনকাম করে। আজকের ভিডিওটি মিস করলে তুমি একজন বোকা, তুমি কখনোই সফলতা আনতে পারবে না, কখনোই পারবে না, কখনোই না। শুধুমাত্র এমন একটি পিকচার থেকে এমন ইসলামিক শর্ট ভিডিও বানাতে পারবে ai দিয়ে। এমন শর্ট ভিডিও দুইটি স্টেপে বানানো শেখাবো। প্রথম স্টেপে ইমেজ তৈরি করব, দ্বিতীয় স্টেপে ইমেজ টু ভিডিও। প্রথমে এই রকম ইমেজগুলো বানাতে হবে। চ্যাট জিপিটি ওপেন করব এবং এখানে একটি প্রম্পট দিতে হবে। চিন্তা নাই, প্রম্পট আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেল থেকে কপি করো আর এইখানে পেস্ট করে দাও। এরপর সাইট থেকে সেন্ড বাটনে ক্লিক করলে চ্যাট জিপিটি তোমাকে দশটি প্রম্পট জেনারেট করে দিবে। সময় নষ্ট না করে প্রম্পটগুলোকে কপি করে নাও। এখন আমাদের প্রম্পট থেকে ইমেজ বানাতে হবে। এর জন্য ব্যবহার করব লিওনার্ডো এআই। ক্রোমে এসে লিওনার্ডো এআই লিখে সার্চ করলে এই এআই টুলটিকে পেয়ে যাবে। এরপর উপরে প্রম্পটটিকে পেস্ট করবে। পেস্ট করার পর ডান সাইডে দেখতে পাবে সেটিংস বার। সেটিংস বারে ক্লিক করে টু is to three অনুপাত সিলেক্ট করবে এবং এটিকে ক্রস করে সাইডেই দেখতে পাবে জেনারেট ইমেজ। জেনারেট ইমেজে টাচ করলে লিওনার্ডো এআই তোমাকে চারটি ইমেজ জেনারেট করে দিবে। প্রতিটি ইমেজ হাই কোয়ালিটি এবং হাই রেজুলেশন। এরপর উপর থেকে ইমেজগুলো বেছে নিবে কোনটা ইমেজ তোমার কাছে ভালো লাগে। এরপর যেটি ভালো লাগে সেটির উপর থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে ইমেজটি ডাউনলোড হতে শুরু করবে। ওকে, ইমেজ ডাউনলোড কমপ্লিট। একই প্রসেসে বাকি প্রম্পটগুলো ব্যবহার করে লিওনার্ডো এআই থেকে ইমেজ তৈরি করে নিব। যত ইচ্ছা তত করতে পারবে। চ্যাট জিপিটির প্রম্পটগুলো থেকে পাঁচটি ইমেজ জেনারেট করেছি। এখন দ্বিতীয় স্টেপ, ইমেজ টু ভিডিও। অনেক খোঁজাখুঁজি এবং মাথা খাটানোর পর কোনো এআই টুল খুঁজে পাচ্ছিলাম না। আমার জীবন তেনা তেনা বানাই দিছে। প্রতিটি এআই ইমেজ টু ভিডিও তৈরি করার জন্য ক্রেডিট দেয় এবং ক্রেডিট শেষে আর ভিডিও বানাতে দেয় না। আবার কোনো এআই সাবস্ক্রিপশন চার্জ করে, দূর সাবস্ক্রিপশন। অবশেষে এমন একটি এআই টুল পেয়েছি যেই এআই টুলটি থেকে তুমি দিনে বিশটি থেকে তিরিশটি শর্ট ভিডিও ইজিলি বানাতে পারবে। গুগল ক্রোমে এসে ডিগেন এআই লিখে সার্চ করলে এআই টুলটিকে পেয়ে যাবে। ক্লিক করে এখানে একটি জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে একটি অ্যাকাউন্ট করে নেবে এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে তোমাকে পাঁচশো ক্রেডিট দিবে এবং এই পাঁচশো ক্রেডিট থেকে তুমি বিশটি থেকে তিরিশটি অনায়াসে একদিনে শর্টস ভিডিও বানাতে পারবে। এর জন্য ক্রিয়েট অপশনে টাচ করে দিবে। ক্রিয়েটে টাচ করার পর নিচ থেকে ইমেজ আপলোডেড অপশন পাবে। আপলোডে ক্লিক করে লিওনার্ডো এআই থেকে জেনারেট করা ইমেজটি আপলোড করে দিবে। আপলোড করার পর নিচে মেনু বাটন থেকে খুঁজে নেবে লিপসিং এবং লিপসিংটিকে অন করে নেবে। অন করার পর আবারও মেনু বারটিকে স্ক্রল করে দেখতে পাবে টেলক। এই টেলকে ক্লিক করে আপলোড অপশন থেকে তোমাকে কোরআন তেলাওয়াত, সূরা কিংবা অন্যান্য ইসলামিক ওয়াজ, গজল যে কোনো অডিও আপলোড করতে হবে। এর জন্য তুমি ইউটিউবকে ব্যবহার করতে পারো। ইউটিউবে এসে সার্চ করো কোরআন তেলাওয়াত কপিরাইট ফ্রি অডিও, দেখতে পাবে হাজারো অডিও। এখান থেকে যে কোনো অডিও তোমার পছন্দ মতো ডাউনলোড করতে পারো, তোমার শর্ট ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। এরপর ডাউনলোড হয়ে গেলে অডিওটিকে আপলোড করো। আপলোড কমপ্লিট হলে উপরেই দেখতে পাবে create a video. Create a ভিডিওতে টাচ করে দাও। কিছু সময়ের মধ্যে ডিগেন এআই তোমাকে একটি কোয়ালিটি ফুল এবং হাই কোয়ালিটির ভিডিও বানিয়ে দিবে। তুমি নিচ থেকে ডাউনলোড আইকনে টাচ করলে তোমার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমাদের শর্ট ভিডিও বানানোর মিশন কমপ্লিট। শর্ট ভিডিওটিতে লক্ষ্য করলে দেখতে পাবে ভিডিওটিতে ওয়াটারমার্ক রয়েছে। এটি তুমি ক্যাপকাট, ইনশট যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিমুভ করতে পারবে।